লাউ দিয়ে হাতে মাখা মুসুর ডালের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর এক পদেই খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউ দিয়ে হাতে মাখা মুসুর ডাল। রেসিপিটির জন্য আমি এখানে এক কাপ মতো মুসুর ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। জল টেনে ডালগুলো কিন্তু বেশ সুন্দর ফুলে ফুলে উঠেছে। এবারে সম্পূর্ণ ডালটাকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, যেই কড়াইতে আর কি আমি রান্নাটা করব। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আধখানা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আধখানা টমেটো একই রকমভাবে চিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, কয়েকখানা চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচের কম রসুন বাটা। এখানে আমি ছোট মাপের একখানা লাউয়ের অর্ধেকটাকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। টুকরোগুলো কিন্তু এই সাইজেরই করতে হবে, এর চাইতে ছোট করলে একদম লাউটা গলে যাবে। এবারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কা গুঁড়ো, সঙ্গে এক চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে সব কিছুকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তিন থেকে চার মিনিট ধরে সম্পূর্ণ মশলা ডাল আর লাউ আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। ডালটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি এক কাপ পরিমাণে জল। জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, যেহেতু লাউ দেওয়া আছে, লাউ থেকেও বেশ খানিকটা জল ছাড়বে, সেজন্য এক কাপ পরিমাণে জল দিলেই হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে গ্যাসের ওপরে কড়াইটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নেব। দশ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। ডালটা দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে গলে যায়নি। এই রেসিপিতে কিন্তু ডালটা একটু গোটা গোটা থাকলেই ভালো লাগে। ডালটা একদিকে ফুটতে ফুটতে অন্যদিকে এর ওপরে দেওয়ার জন্য আমি একটা ফোড়ন তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর বাকি অর্ধেকখানা ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে, তবেই ফোড়নের গন্ধটা সুন্দর আসবে। পেঁয়াজটা লালচে লালচে হয়ে গেলে ফুটন্ত ডালের ওপরে এই ফোড়নটাকে আমি দিয়ে দিলাম। এরপরে এই ফোড়নের সাথে ডালটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু আর বেশিক্ষণ আমি ফোটাবো না। জলটা কিন্তু টেনে ডালটা বেশ সুন্দর ঘন ঘন হয়ে এসেছে। একবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি ঝিরি করে কেটে নেওয়া ধনে পাতা। লাউ দিয়ে হাতে মাখা মুসুর ডালের রেসিপি কিন্তু প্রায় রেডি। একবার খালি চেক করে নিচ্ছি যে লাউগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন লাউগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।